গত 2 দিন ধরে সোশ্যাল মিডিয়াতে তুমুল ঝড়, ইসলামী দলের পক্ষ থেকে, জামাত ইসলামের পক্ষ থেকে ডক্টর মিজানুর রহমান আল আজহারী নির্বাচন করতে যাচ্ছেন, তিনি এমপি হতে যাচ্ছেন। কেউ বলতেছেন ঢাকা 5 আসন, কেউ বলতেছে কুমিল্লা 5 আসন। এই বলে সোশ্যাল মিডিয়াতে পক্ষে বিপক্ষে তুমুল পোস্ট, আলোচনা সমালোচনা। ভালো করে বোঝেন, যারা পোস্ট করেছে আসলে মূলত তারা আজহারী ভাইয়ের প্রতি ভালোবাসা থেকেই করেছে। মানে তারা চাচ্ছেন আলেমেরা যেন নেতৃত্বে আসে, আলেমেরা যেন জাতির কান্ডারি হয়। তার কারণ স্বাধীনতার 54 বছর গেছে, একদল ক্ষমতায় এসেছে আর একদল বিদায় নিয়ে চলে গেছে। কেউ দেশের ভাগ্যের পরিবর্তন করেনি, নিজেদের ভাগ্যের পরিবর্তন হয়েছে, জনগণের ভাগ্যের পরিবর্তন হয়নি। এখন জাতি আশা করে আলেমেরা যদি ক্ষমতায় যায়, কোরআন দিয়ে যদি দেশ পরিচালনা হয়, তবেই জনগণের শান্তি মুক্তি আসতে পারে। এখন সেই দিক থেকে আজহারী ভাইয়ের ভক্তরা পোস্ট করেছেন। তবে একটা কথা আমাদের মনে রাখতে হবে, পোস্ট করতে বাধা নেই, তবে শিওর হওয়ার পরে, সত্য হওয়ার পরে পোস্ট করতে পারেন। এখন আপনি হঠাৎ করে যা পালেন তাই প্রচার করে দিলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গত 2 দিন আগে আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের সাথে আজহারী ভাইয়ের সাক্ষাৎ হয়েছে। এই ছবি ছড়িয়ে পড়ার পরই মূলত পক্ষে বিপক্ষে আলোচনা শুরু হয়ে গেছে। আমরা বলতে চাই, যদি ঘটনা সত্য হয় ভালো, জাতির নেতৃত্বে আজহারী ভাই আসে ভালো, তবে এটা সাংগঠনিকভাবে সিদ্ধান্ত ফাইনাল হওয়া ছাড়া প্রচার করে কোনো লাভ হবে? রাসূল হাদিসের মধ্যে বলেছেন, ওই ব্যক্তির চাইতে বড় মিথ্যাবাদী আর কেউ নাই যে যা শোনে তাই প্রচার করে, মানে তদন্ত করে না, খোঁজ খবর নেয় না, দেখাশোনা করে না। আজকে আবার মিডিয়াতে প্রচার হচ্ছে যে আজহারীকে প্রস্তাব করা হয়েছে, তিনি রাজি হননি, তিনি মেনে নেননি, এখন তার বিরুদ্ধে প্রচার শুরু হয়ে গেল। আমরা বলতে চাই, আজহারী ভাই বাংলাদেশের 18 কোটি মানুষের সম্পদ। আমরা আল্লামা সাইদিকে হারিয়েছি, আল্লাহ আমাদেরকে আজহারী মুফতি আমির হামজা দান করেছে। কোরআনের আহ্বান বন্ধ হবে না। এক আলেমকে হত্যা করবে, এক আলেমকে জেলে ঢুকাবে, আল্লাহ হাজারো আলেম তৈরি করে দেবে। সুতরাং আজহারী ভাই এই জাতির ক্রাইসিস লগ্নে, এই মোড় পরিবর্তনের সময়ে জাতির যদি নেতৃত্ব দিতে চাই ভালো, সেটা সংগঠন এবং তিনি সিদ্ধান্ত নেবেন। তবে আমাদের এটাও মনে রাখতে হবে, উনি শুধু একটা আসনের সম্পদ নয়, তিনি পুরো দেশের 18 কোটি জনগণের সম্পদ। তার শুধু দায়িত্ব এক আসনের জন্য নয়, তিনি পুরো দেশের মোড় পরিবর্তনের ভূমিকা রাখতে পারে। তবে তিনি হঠাৎ করে সিদ্ধান্ত নিলেন এই বছর তিনি কোরআনের মাহফিলও করবে না। আমি এটাকে সমর্থন করিনি, আমি বলেছিলাম না, অন্তত বিভাগীয় পর্যায়ে একটা করে মাহফিল করে জাতিকে মেসেজ দেওয়া দরকার ছিল, এই সময়ে জাতির করণীয় কি।
কেমনে ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হবে, কোরআন আর ইসলামকে আমরা কেমনে ক্ষমতায় নিয়ে যাব, আগামীতে বাংলাদেশে কেমনে শান্তি কায়েম হবে, এই বিষয়ে আজহারী ভাইয়ের দিক নির্দেশনা দেওয়া দরকার ছিল। তাহলে বলতে চাচ্ছিলাম, আলেমদের দায়িত্ব শুধু মসজিদে বসে থাকা নয়। আল্লাহর কোরআন মানুষ সৃষ্টি করার আগে বলেছিলেন, ওই যে ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ কিন্তু বলেনি ফিল মাদ্রাসাতে খলিফা, আমি মাদ্রাসাতে খলিফা পাঠাবো, ফিল খানকায়ে খলিফা, আমি খানকাতে খলিফা পাঠাবো, ফিল মসজিদে খলিফা, আমি মসজিদে খলিফা পাঠাবো। আল্লাহ বলছে না, ফিল আরদি খলিফা, আমি জমিনে খলিফা পাঠাতে চাই। তার মানে বোঝা গেল আলেমদের দায়িত্ব শুধু মসজিদ মাদ্রাসা আর পীরের খানকা আর ঘরের ভেতরে এসি রুমে বসে ঘোমটা দিয়ে ফতুয়াবাজি করা নয়, আলেমদের দায়িত্ব পুরো জমিনের নেতৃত্ব দেওয়া। কিন্তু বাংলাদেশের তথাকথিত কিছু শায়েখ আছে, কিছু বড় বড় পীর আছে, ওরা গরম গরম বক্তব্য দেয় আর বলে আমরা রাজনীতি করি না, রাজনীতির সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই। কোন মুসলমানের বাচ্চা যদি বলে যে আমি রাজনীতি করি না, ও মুসলমান থাকতে পারে না। আপনি বাংলাদেশের গতানুগতিক রাজনীতি করতে না পারেন, আমার নবী যেই রাজনীতি করেছে, কোরআনে যেই রাজনীতি আছে, নামাজ রোজা হজ যাকাত যেমন ফরজ, এই জমিনে কোরআন কায়েমের আন্দোলন করা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ। অথচ বড় বড় পীর বড় বড় ফতুয়া মারে, ঘরের মধ্যে বসে গরু হাদিয়ে খায় আর বলে রাজনীতির কোনো সম্পর্ক নাই। মানে রাজনীতির বিরুদ্ধে অবস্থান করলেই সব দলের মুরিদের হাদিয়ে পাওয়া যায়, সবার কাছে ভালো থাকা যায়। আল্লামা সাইদি যদি ওই ধান্দা করত, 13 বছর জেলেবন্দি থেকে তাকে শাহাদাত বরণ করা লাগতো না। আমার নবী দিন প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়ে বিপদে পড়েছে। প্রথমে বলেছি কোরআনের তিনটে হক আদায় করতে গেলে বিপদ হয় না, তবে কোরআন কায়েমের আন্দোলন করতে গেলে বিপদ হয়। তুমি কত বড় পীর, কত বড় শায়েখ, কত বড় মুফতি, কত বড় হুজুর, রাজপথে নামো, কোরআনের আন্দোলন করো, পিঠের চামড়া থাকবে না। রসুল হকের দাওয়াত দিতে গিয়ে মার খেয়েছে, আমরাও যদি হকের পক্ষে চলতে যাই বিপদ আসবেই। তাহলে বলতে চাচ্ছিলাম রসুলের সিরাতের শিক্ষা, যিনি মসজিদের ইমাম হবে তাদেরকে এই সমাজের ইমাম হতে। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমার নবী যে বিদায় হজের দিনে 100 লক্ষ সাহাবীদের সামনে কত চমৎকার করে বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলি। আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরতে পারো কখনোই তোমরা পথভ্রষ্ট হবে না। এক নম্বর কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব কোরআন, দুই নম্বর সুন্নাতা রাসূলি, রসুলের সুন্নাত হাদিস। এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরতে পারো কখনোই পথভ্রষ্ট হবে না। তার মানে বোঝা গেল এ লালমনিরহাটের মুসলমান, আমরা যদি শান্তি এবং মুক্তি পেতে চায়, কোরআনের পথে চলা ছাড়া কোনো উপায় আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন।
নাই।
আমার নবীজি 17 বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে শান্তি কায়েমের জন্য একটা দল গঠন করেছিলেন, যেই দলের নাম হলেন হিলফুল ফুজুল। কি নাম বললাম? কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। নবীজি 17 বছর বয়সের ভেতরে হিলফুল ফুজুল নামক দলটা গঠন করার পরে 17 বছর থেকে শুরু করে 40 বছর পর্যন্ত নবীজি 23 বছর ধরে চেষ্টা করলেন এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো নবীজি 23 বছর ধরে চেষ্টা করার পরেও এই জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো। এ লালমনিরহাটের মুসলমান, গভীর মনোযোগ। নবীজি 23 বছর ধরে চেষ্টা করেছে, কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো না। কিন্তু নবীজির বয়স যখন 40 বছর হয়ে গেল, আল্লাহ নবীজির উপরে কোরআন নাজিল করলেন। নবীজি কোরআনের দাওয়াত দেওয়া শুরু করে দিল। এই কোরআন যখন জমিনে বাস্তবায়ন হয়ে গেল, জমিনে শান্তি প্রতিষ্ঠা হয়ে গেল, নবীজির জীবনটাকে দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন। 17 থেকে শুরু করে 40 পর্যন্ত, নবুয়ত পাওয়ার আগে 23 বছর, আবার 17 থেকে শুরু করে 63, 40 থেকে শুরু করে 63 পর্যন্ত, নবুয়ত পাওয়ার পরে 23 বছর। আগে 23 বছর নবী চেষ্টা করলেন, কিন্তু জমিনের মধ্যে শান্তি কায়েম করতে পারল না। পরে 23 বছরে নবী কেন শান্তি কায়েম করতে পারল? এর পেছনে কারণ হলো আগের 23 বছরের ভেতরে নবীজির কাছে দল ছিল, কিন্তু নবীজির দলের ভেতরে আল্লাহর কোরআনের সংবিধান ছিল না। কথা কি বোঝা যায়? এ ভালো করে বোঝেন। আপনার আমার মতো দুই জায়গার ছুটকে ফটকে হুজুর না, এলাকার তেল তেলা গোয়ান্দার নেতা না, স্বয়ং বিশ্বনবী 23 বছর ধরে চেষ্টা করেছে এই জমিনে শান্তি কায়েম করার জন্য, শান্তি কায়েম করতে পারেনি। তার কারণ তখন নবীর দল ছিল, দলের সংবিধান আল্লাহর কোরআন ছিল না। তার মানে কোরআন তখন নাজিলই হয়নি। আমার কথা কি বুঝেছেন? কিন্তু 40 বছর বয়সে যখন কোরআন নাজিল হলো, নবীজি কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলেন, ওই কোরআন জমিনে বাস্তবায়ন হয়ে গেল, তখন শান্তি প্রতিষ্ঠা হলো। এ লালমনিরহাটের মুসলমান, এখান থেকে বোঝা গেল এই বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে শান্তি কায়েমের জন্য জিকির করতেছে, মাঠে ময়দানে ঘোষণা দিচ্ছে, গরম গরম বক্তব্য দিচ্ছে, ওই সমস্ত দলের দ্বারা এই জমিনে শান্তি কায়েম সম্ভব হবে না, যেই দল আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? কে ভাই, যেই দল নিজেরাই কোরআন দিয়ে চলে না, ওদের নিজেদের ভেতরে তো মারামারি করে দলাদলি করে 1.5 বছরে 170 জন কুপকাত। কথা কন না কে? আবার নমিনেশন দেওয়ার পরে এক দল নমিনেশন পাইছে আর এক দল পায়নি, নিজেরা নিজেরা তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু করে দিয়েছে। এ গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করেন। এই জন্য আল্লাহর কোরআন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু, তোমরা যদি মুসলমান হও দিন কায়েমের আন্দোলন করো, আল্লাহর রশি ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো। আল্লাহর কোরআন বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তোমাদের ভেতরে অবশ্যই একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজে বাধা দেবে। আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায়, চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে। 1 নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, 2 নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, 3 নম্বর ভালো কাজ চালু করবে, 4 নম্বর মন্দ কাজ বন্ধ করবে। সুতরাং আগামী নির্বাচনে ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি বাস্তবায়নের যারা ঘোষণা দেবে, ইমানদার মুসলমান হিসেবে তাদের পক্ষেই আমাদের থাকতে হবে। বক্তব্য কি আব্দুস সালাম যুক্তিবাদী না আল্লাহর? তাহলে দল যদি করাই লাগে কিসের দল করব? রাজনীতি যদি করাই লাগে কিসের রাজনীতি করব? এ গভীর মনোযোগ লক্ষ্য করুন, আল্লাহর কোরআন বলেছেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কোরআন বাদ দিয়ে যদি কেউ ব্যবসা করে ওই ব্যবসা আল্লাহর দরবারে কবুল হবে না। কোরআন বাদ দিয়ে যদি কেউ বিয়ে করে ওই বিয়ে আল্লাহর দরবারে কবুল হবে না। কোরআন বাদ দিয়ে যদি কেউ রাজনীতি করে ওই রাজনীতি আল্লাহর দরবারে কবুল হবে না। কার বক্তব্য? তাহলে আমাদের সব কিছু হবে কি দিয়ে? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে কত চমৎকার করে বলেন, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। সূরা তাহা 16 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার 13 নম্বর লাইন 124 নম্বর আয়াতে কারিমা, তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ বলে পৃথিবীর মানুষেরা এই জমিনের ভেতরে কোরআন বাদ দিয়ে যারা জীবন পরিচালনা করবে, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ পর্যন্ত কোরআন বাদ দিয়ে যারা জীবন পরিচালনা করবে আর দুনিয়ার মধ্যে যারা শান্তি শান্তির জিকির করতে থাকবে, এদের জীবনে আমি আল্লাহ কোনো শান্তি রাখবো না, বরং মাইশাতাং দঙ্কা, তাদের জীবনটা অশান্তিতে ভরে দেব। আর হাসরের ময়দানে তাদের দুই চোখকে কানা করে অন্ধ করে আল্লাহ তাআলা উত্তোলন করবে। নাউজুবিল্লাহ বলেন। যারা দুনিয়াতে কোরআন মানবে না তাদের জীবনে দনকা অশান্তি দেবে কে?
আল্লাহ।
আর হাসরের ময়দানে তাদের দুই চোখকে কানা করে কে উঠাবে?
আল্লাহ।
তাহলে শান্তির জন্য কি লাগবে? ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। লক্ষ্য করেন, এই যেখানে আপনারা লিখে দিয়েছেন আব্দুল সালাম যুক্তিবাদী, যুক্তিতে কিছু কথা আপনাদেরকে বুঝাই। মনে করেন যে বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে, আমার কথা বোঝা যায়? ওই ট্যাঙ্কির মধ্যে থেকে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের 64টা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। কিন্তু ঢাকা শহরে যে পানির ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরে পচে গন্ধ উঠে আছে। আমার কথা বোঝা যায়? এখন একটা পাইপ আস্তে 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 আপনাদের লালমনিরহাট জেলা আদিতমারি থানাতেও এসেছে। এখন বলেন তো, পাইপ দিয়ে যেই পানি বের হচ্ছে ভালো না গন্ধ? আরো জোরে বলেন। এখন গন্ধলা পানি বের হওয়ার পরে এইরকম বড় বড় যত হুজুর আছে, ইমাম, মুয়াজ্জিন, খতিব, মুফতি, মুহাদ্দিস, ফকিহ, সব আলেমদেরকে ডেকে বলা হয়েছে, এই হুজুরের গোষ্ঠীরা, এই যে গন্ধলা পানি বের হচ্ছে, তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। হবে? কথা বলেন, হবে? আচ্ছা, আপনাদের লালমনিরহাট জেলার হুজুর তো দূরের কথা, কাবা শরীফের ইমামও যদি এসে ফু দেয় পানি পরিষ্কার হবে? আচ্ছা বলেন তো, পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? ওই ঢাকা শহরের ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে। এটাকে বুঝতে পেরেছেন? এবার আসল ওয়াজ শোনেন, আসল ওয়াজ। এই বাংলাদেশেও শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে, যার নাম হলো সংসদ ভবন। আরো জোরে বলেন। আর ওই সংসদের ভেতর থেকে বাবার আইন, দাদার আইন, চাচার আইন, খালুর আইন, ফুফার আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, পুতিনের আইন, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, সোশ্যালিজম, ক্যাপিটালিজম, ভারতের আইন, ব্রিটিশের আইন, মানব রচিত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপিটা করে বিদায় করে যতদিন পর্যন্ত কোরআন সংসদে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। সুতরাং আগামীতে বাংলাদেশ থেকে সমস্ত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপিটা করে কোরআন পার্লামেন্টে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালনা করার পক্ষে রায় দিতে কারা কারা রাজি আছেন? দুটি হাত আল্লাহকে তুলে দেখান।